মূলত এটি হচ্ছে একটি ছত্রাকনাশক ক্রিম আপনার শরীরে চুলকানি ও বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা বা ঘা ও ও চুলকানি চিকিৎসকগণ প্রেসক্রাইব লিখে থাকে তবে অনেকে আছেন এটি ত্বক ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন কিন্তু জেনে রাখা ভালো এটি কোনো স্থায়ী ত্বক ফসাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারীর সমাধান নয় বিশেষজ্ঞ ডাক্তারগুন বলে যে আপনারা যেসব ত্বক ফসাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন সেগুলো সাময়িক ত্বক এবং কালো দাগ দূর করে করে থাকে তবে দীর্ঘদিন ব্যবহারে এটি ক্ষতি আমরা যখন এই ধরনের ক্রিমগুলো ব্যবহার করে থাকি তখন আমাদের ত্বকের উপরিভাগ পুড়ে যায় আর আমরা মনে করি আমাদের ত্বক ফসা হচ্ছে কিন্তু দীর্ঘদিন ব্যবহারে যখন আপনি রোদের মধ্যে যাবেন তখন আপনার ত্বক জ্বালা করতে পারে এবং ত্বক আরো কালো হয়ে যেতে পারে আর দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় তাই যে কোনো ক্রিম যেমন ত্বক ফসাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে যেসব ক্রিম ব্যবহার করছেন তবে এই সব ক্রিম ব্যবহারের আগে একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিন এবং সেই ক্রিম সম্পর্কে ভালোভাবে জানুন তারপর ব্যবহার করুন আর আপনারা যদি ত্বক ফসাকারী এবং ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম ব্যবহার করতে চান তাহলে আপনি কসমেটিক্সের দোকানে অনেক ভালো ক্রিম পেয়ে যাবেন সেই সব ক্রিম ব্যবহার করতে পারেন যদিও এই সব ক্রিম আপনার চাহিদা অনুযায়ী যথেষ্ট ফলাফল দিতে পারবে না কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না এখন জানুন সঠিক কার্যকারিতা ও ব্যবহার ডাক্তারগণ এই ক্রিমটি কেন লিখে থাকেন বিশেষ করে আপনার বগলের নিচে হাতে পায়ের আঙ্গুলে চিপায় ছত্রাক ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়া ঘা চুলকানি রোধ করে মূলত ছত্রাক এবং ফাঙ্গাস দ্বারা চুলকানি ও ঘা রোদে নির্দেশিত এই ভেটামিশন সিএল ক্রিম তাই আমি বলবো আপনি না জেনে বুঝে এই ধরনের ক্রিম অজান্তে তকফস্যাকারী হিসেবে ব্যবহার করবেন না অবশ্যই একজন স্কিম ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন